এই এত ওষুধ, 30 দিনের ওষুধ। তো এখন এই ওষুধ কটা সব লেখা আছে, মানে আমাকে দোকান থেকে লিখে দিয়েছে। আমি বলেছিলাম লিখে দিতে, কারণ আমি সামন্ত স্যারের লেখা বুঝতে পারি না, তো সেই কারণে লিখে দিয়েছে। আর এই ওষুধ কটা হচ্ছে এই ওষুধেরই আরও সব প্যাকেট। তো এখন বসে বসে আমার কাজ হচ্ছে এই প্যাকেটগুলোতে সব লিখে রাখা। না তো এই প্যাকেট যদি একবার ছিঁড়ে যায়, আমার কিন্তু ডাক্তারের লেখা উদ্ধার করার ক্ষমতা নেই। সেই জন্য আমি এখন এই যে সব ওষুধ, এগুলোতে এখন বসে বসে লিখবো কখন কোনটা কদিনের হচ্ছে ব্যাপার। আর আমাকে সঙ্গ দিচ্ছে হচ্ছে আমার এই পেখম রানী। মনে হচ্ছে যেন আমি নয়, ওই লিখবে, চেয়ারে বসে আছে। আমার কাজ এখন এগোলো। এই এত ওষুধ, 30 দিনের ওষুধ। তো এখন এই ওষুধ কটা সব লেখা আছে, মানে আমাকে দোকান থেকে লিখে দিয়েছে। আমি বলেছিলাম লিখে দিতে, কারণ আমি সামন্ত স্যারের লেখা বুঝতে পারি না, তো সেই কারণে লিখে দিয়েছে। আর এই ওষুধ কটা হচ্ছে এই ওষুধেরই আরও সব প্যাকেট। তো এখন বসে বসে আমার কাজ হচ্ছে এই প্যাকেটগুলোতে সব লিখে রাখা। না তো এই প্যাকেট যদি একবার ছিঁড়ে যায়, আমার কিন্তু ডাক্তারের লেখা উদ্ধার করার ক্ষমতা নেই। এই জন্য আমি এখন এই যে সব ওষুধ, এগুলোতে এখন বসে বসে লিখবো কখন কোনটা কদিনের হচ্ছে ব্যাপার। আর আমাকে সঙ্গ দিচ্ছে হচ্ছে আমার এই পেখম রানী। মনে হচ্ছে যেন আমি নয়, ওই লিখবে, চেয়ারে বসে আছে। আমার কাজ এখন এগোলো।